শীতের বেশ কয়েকটা সবজি দিয়ে তৈরি করে নিলাম ল্যাটকা খিচুড়ি, তার সাথে ছিল কয়েক রকমের ভর্তা। আজকে ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম ছোট্ট একটা ডেইলি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগে শেয়ার করব ল্যাটকা খিচুড়ি রান্না। আর আজকে আমি এই ল্যাটকা খিচুড়ি আর তার সাথে কয়েক রকমের ভর্তা তৈরি করলাম। আর এই ল্যাটকা সবজি খিচুড়ি তৈরি করার জন্য কয়েক রকমের সবজি নিয়েছি। এখানে নিয়েছি আলু, বেগুন, সিম, টমেটো, তারপর ফুলকপি, গাজর, মিষ্টি কুমড়া, এই সব সবজি দিয়ে আজকের এই সবজি খিচুড়িটা রান্না করব। তো সবজি খিচুড়ি রান্না করার জন্য সবগুলো সবজি ছোটো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে দিয়েছি ছোলার ডাল, মসুর ডাল আর চাল। এটাকে ভালো করে মশলার সাথে ভেজে নিচ্ছি। খিচুড়ি যেরকম আমরা মশলা দিয়ে রান্না করি সেম মশলা দিয়েই ভেজে নেওয়ার পরে এখন হচ্ছে সবজিগুলো অ্যাড করব। এক এক করে আমি এখানে সবগুলো সবজি অ্যাড করব। সবগুলো সবজি আমি মানে কাটার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখন চালটা ভেজে নিচ্ছে ভাবি, আর আমি হচ্ছে সবজিগুলো অ্যাড করতেছি। আমি আর ভাবি হঠাৎ করেই প্ল্যান করছি যে সবজি খিচুড়ি রান্না করব। কারণ প্রতি বছরই শীতের সময়টাতে আমি বাসায় এরকম একটা সবজি খিচুড়ি রান্না করি, বেশ কয়েক রকমের সবজি দিয়ে, তার সাথে দু এক রকমের ভর্তা বানাই। আমার কাছে খেতে তো ভীষণ ভালো লাগে, আবার কাউকে খাওয়াইতেও ভালো লাগে। মানে সবাই মিলে এরকম মানে সবজি খিচুড়িটা রান্না করে খেলে ভীষণ মজা হয়। আর আপনি একটা জিনিস খেয়াল করবেন আপনারা যে একা একা কিন্তু কিছু খেতেই ভালো লাগে না। সবাই মিলে যদি এরকম গরম গরম সবজি খিচুড়ি খাওয়া যায় তাহলে কিন্তু সেটা টেস্ট যেমন মজা হয়, আবার একটা সম্পর্কটাও ভালোই থাকে আমার কাছে মনে হয়। তো আমি এই সবজি খিচুড়িটা রান্না করলাম, আর মূলত ভাবিই রান্না করেছে, আমি জাস্ট হচ্ছে কাটাকাটি করেছি, তারপর চাল টাল ধুয়ে নিলাম, মানে দুজনে মিলেই রান্না করেছি। আমি আবার ভর্তা টর্তা বানাইতেছিলাম, ভাবি আবার এদিকে খিচুড়িটা নেড়ে চেড়ে দিচ্ছিল, দেখতেছিল যে হয়েছে কিনা। তো এই খিচুড়িটা এই পর্যায়ে একদম পুরোপুরি হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে ঢাকা দিয়েছিলাম। আর নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম লাস্টের দিকে, না হলে পুড়ে যেত। একদম মাখা মাখা টাইপের একটা খিচুড়ি হয়েছে, এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি। তার সাথে আমি আবার দু তিন রকমের ভর্তা বানাবো, সেজন্য এই ভর্তাগুলো রেডি করে নিচ্ছি। যদিও আমি ভর্তাটা খিচুড়ি বানানোর আগেই বানাই ফেলছি অলরেডি, কারণ পরে দেখা যাবে গরমটা ঠান্ডা হয়ে যেতে পারে ভর্তা বানাইতে বানাইতে, এই জন্য সব ভর্তা আমি আগে বানিয়ে ফেলেছিলাম। তো ভিডিওটা আমি আবার খিচুড়ির পরেই শেয়ার করলাম ভর্তা বানানোর। তো এখানে অনেকগুলো শুকনা মরিচ ভেজে নিয়েছি, আর এগুলোকে বলে কারেন্ট মরিচ, প্রচুর ঝাল, যেমন টকটকে রং হয় তেমন ঝাল, মানে রূপে গুণে একদম ভরপুর এই মরিচগুলা। তো মরিচগুলো ভেজে নেওয়ার পরে আমি আবার এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন ভেজে নিলাম বেশ খানিকটা। এটা দিয়ে হচ্ছে মানে বাঁশপাতা শুটকিটা বাটবো, সেজন্য এখানে পেঁয়াজ রসুনটা ভেজে নিচ্ছি। আর এখানে নিয়ে নিলাম বেগুন, এগুলো দিয়ে হচ্ছে বেগুন ভর্তা বানাবো।
আর এইসব ভর্তা টর্তা বানানো শেষ হলেই খিচুড়ি রান্নাটা শুরু করেছিলাম। তো এখানে হচ্ছে আমার শুটকিটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিলাম। আর এখন হচ্ছে বেগুনটা একটু লবণ হলুদ মেখে নিয়েছি। অনেকে ভাবতে পারেন ভর্তার বেগুন আবার হলুদ কেন? তবে এই যে যদি আমি কাঁচা বেগুনটা শুধু লবণ, হালকা লবণ মেখে ভাজি তাহলে কালারটা কিন্তু সুন্দর আসবে না। একটু হলুদ মেখে নিলে একটু সুন্দর রং আসে, ভালো লাগে। তো এখানে আবার আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে চাপা শুটকিটা, মানে চাপা বাঁশপাতার চাপা শুটকিটা ভর্তা হয়ে গেছে, ওটা বাটা শেষ। আবার এখানে টাকি মাছগুলো ভেজে নিচ্ছি, টাকি মাছের ভর্তা বানাবো। তো এই ফাঁকে আমি আবার বেগুন ভর্তা বানাই ফেলছি, টাকি মাছের ভর্তা, আলু ভর্তা আর শুটকিটা একটু বেটে নিয়েছি। এখন জাস্ট হচ্ছে রান্না হয়ে গেছে খিচুড়ি, প্লেটে প্লেটে তুলে নিচ্ছি ভাবি আর আমি, আমরা দুজনেই খাবো অবশ্য। আর বাচ্চাদের জন্য ভাবিকে দিয়ে দিলাম আবার এক বক্স। তো আর পরে আবার আমার বাসায় কয়েকজন গেস্ট আসছিল, তাদেরকে খাইয়ে দিয়েছি, আমার হাজব্যান্ডের সাথে চলে আসছিল, তাদের ভিডিওটা শেয়ার করলাম না। তো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। এই যে খাবার দাবার, এখানে চার রকমের ভর্তা, তার সাথে ছিল সবজি খিচুড়ি। তো ভীষণ মজা হয়েছিল, খুবই টেস্টি। আমার তো অনেকগুলা খাইতে ইচ্ছা করতেছিল, বাট এখানে ডাল দেওয়ার কারণে অ্যাসিডিটি হইতে পারে, এই জন্য কমায় কমায় খাইছি। আর এই শীতের সময় এত সবজি থাকে, এত মজার মজার খাবার রান্না করা যায়, এখন কি আর ডায়েট করা যায়? এখন শুধু মজার মজার সবজি এনজয় করে খাওয়ার পালা। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি দেখে আপনাদের কাছে ভালো লাগে এবং নতুন ভিডিও দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না কারা কারা আমার মতো এরকম সবজি খিচুড়িটা খেতে পছন্দ করেন। তবে ভর্তা দিয়ে এরকম লেটকা খিচুড়িটাই বেস্ট আমার মনে হয়। আপনাদের সাথে আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা।